ইউটিউবের ভিডিও কিভাবে ভালোভাবে গ্রো করবে, ভালোভাবে আপনার ইউটিউবার হয়ে ওঠার সুযোগ আসবে, তার জন্য এঞ্জেল নাম্বার দেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব মজাদার হতে চলেছে। ইউটিউবে ভিডিও সবাই করে, এখন বেশিরভাগ বাড়িতেই কোনো না কোনো একটা চ্যানেল আছে, তারা চালায় বিভিন্ন ক্যাটাগরির চ্যানেল। তো সেই চ্যানেল থেকে তাদের যাতে গ্রো করে, তাদের নাম যশ হয়, তারা যাতে টাকা ইনকাম করতে পারে, তার জন্যই তো সবাই চেষ্টা করে যাচ্ছে। তো সেই গ্রো করার জন্য একটি সুইচ ওয়ার্ড দেব এবং এঞ্জেল নাম্বার দেব। তার সঙ্গে সঙ্গে আমি আরও দুটো জিনিস দেব, যেটা হচ্ছে অনলাইনে এখন বিজনেস প্রচুর মানুষ করে, বাড়িতে বসে জামা কাপড় বা বিভিন্ন রকম কসমেটিক্স কেনা বেচা এগুলো করে। এখন বলতে গেলে বেশিরভাগটাই অনলাইনেই হচ্ছে। তার জন্য আমি একটা এঞ্জেল নাম্বার দেব এবং আরেকটি এঞ্জেল নাম্বার দেব, যেটা নাম, যশ, অর্থ এসব পাওয়ার জন্য। সব মানুষ এখন চায় নিজের নামটা হোক, সবাই মিলে তার দিকে ফোকাস দিক, সবাই তাকে ঘিরে থাকুক, তার যশ হোক, তার অর্থ আসুক, এরকম প্রত্যেকটা মানুষই চায়। এই ইচ্ছা পূরণ করার জন্য যে সুইচ নাম্বার, সুইচ ওয়ার্ডগুলি আছে, সেগুলি আমরা কিভাবে ব্যবহার করব আজকে সেগুলো দেখে নেব। ইউটিউবে সাকসেস হয়ে ওঠার জন্য যে এঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড, এটি চেয়েছেন আমার একজন ভিউয়ার্স, ওনার রিকোয়েস্টে আমি এই ভিডিওটা আজকে প্রেজেন্ট করছি। বন্ধুরা, প্রথমে আপনারা যে সুইচ ওয়ার্ডটি নেবেন সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে চার্ম সোয়ার্ম কিং বি, এটা হচ্ছে একটা। আর একটা হচ্ছে চার্ম সোয়ার্ম কুইন বি, এটা হচ্ছে 2 নম্বর। চার্ম সোয়ার্ম কিং বি এটি হচ্ছে ছেলেদের জন্য, আর চার্ম সোয়ার্ম কুইন বি এটি হচ্ছে মেয়েদের জন্য। আপনারা এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করবেন, মেয়েরা মেয়েদেরটি ব্যবহার করবেন, ছেলেরা ছেলেদেরটি ব্যবহার করবেন। এই সুইচ ওয়ার্ডটা হচ্ছে কমন, এটা ইউটিউবে ভালোভাবে ইউটিউবগুলো গ্রো করাবার জন্য এই একই সুইচ ওয়ার্ড। এর সঙ্গে আপনারা যে নাম্বার নেবেন সেই নাম্বারটি হচ্ছে ইউটিউবের জন্য যে নাম্বার, সেই নাম্বারটি আমি এখন আপনাদের বলছি 69719024।
69719024। এটা আপনার ইউটিউবটা যাতে ভালোভাবে চলে, ভালোভাবে সাবস্ক্রাইব হয় আর ভালোভাবে লাইক পড়ে, ভালোভাবে যাতে গ্রো করে, এটা হচ্ছে ইউটিউবের জন্য। আপনাদের ইউটিউবে বা যে কোনো কাজে সাকসেসের জন্য আমি পরে আরও কথা বলছি, আগে আমি নম্বরগুলো আপনাদের দিয়ে নিই, তারপরে বলবো কিভাবে করবেন। অনলাইনে কাজ করে সফল হওয়ার জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি আছে সেই অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা নোট করুন, 3762559। আবার বলি, 3762559। এটা গেল অনলাইনে কাজ করে সাকসেস পাওয়ার জন্য। 3 নম্বর হচ্ছে আপনার নাম, যশ, অর্থ সব কিছুই যাতে আসে, এই সবগুলোর সঙ্গেই তো এই সবগুলোই জড়িত, তার জন্য 3টে এঞ্জেল নাম্বার আপনাকে ইউজ করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে নাম, যশ, অর্থের জন্য 8277247, 8277247। এই তিনটে নাম্বার গেল হচ্ছে কমন, মানে ইউটিউবে কাজ করার জন্য একটা, আর ইউটিউব বা অন্য কোথাও বা নেট থেকে আপনি কেনাবেচা করার জন্য, বিজনেস করার জন্য গেল 2 নম্বর। 3 নম্বর হচ্ছে নাম, যশ, অর্থ সবগুলোই অর্জন করার জন্য। সুইচ ওয়ার্ড হচ্ছে ওই একটাই সুইচ ওয়ার্ড, যেটা চার্ম, সোয়ার্ম, কিং বি ছেলেদের, আর চার্ম, সোয়ার্ম, কুইন বি মেয়েদের। এবার এটা আপনারা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই। তার আগে বলে নিই, দেখুন যে কোনো ব্যাপারে সাকসেস হতে গেলে কাজ কিন্তু করতেই হবে, কাজ ছাড়া তো সাকসেস হওয়া যাবে না। দেখুন আমি যে আপনাদের দিচ্ছি, আপনারা বলবেন তাহলে আপনার ইউটিউব কি গ্রো করছে? না, আমার ইউটিউব সেরকমভাবে গ্রো করছে না। কারণ কি, আমি অর্ধেক দিন ভিডিও আপলোডই করতে পারি না, আমার বিভিন্ন কাজের জন্য আমি এই দিকটায় অত সময় দিতে পারি না, আবার কম্পিটিশনও করতে যাই না। যেরকমভাবে চলছে, যেরকম পারছি দিতে, যেরকমভাবে চলছে সেরকম। আর জাস্ট আমি ওখানে বলি যে সাবস্ক্রাইব করুন ভালো লাগলে বা লাইক দিন, এইটুকুই। আর আদার্স কাউকে আমি অ্যাপ্রোচও করি না আমার ভিডিওর ব্যাপারে, কাউকে কিছু আমি বলিই না ভিডিওর ব্যাপারে। তার জন্য আমার ভিডিওতে সেরকম কিন্তু গ্রো নেই, ধীরে ধীরেই হচ্ছে। আমি ধীরে ধীরেই কাজ করি, আমার চ্যানেলও ধীরে ধীরেই গ্রো করে। আচ্ছা, এবার আপনাদের জন্য বলবো যাতে ওটাই উদ্দেশ্য, হ্যাঁ, ওটাতেই সাকসেস হতে হবে, রাত দিন ওটার পেছনে পড়ে আছে, তাদের জন্য এই সুইচ ওয়ার্ডগুলো খুব কাজে লাগবে। এইটা কি ভিডিওকে ভাইরাল করার জন্য বা ভিডিওতে আরও বেশি সাবস্ক্রাইব আনার জন্য এগুলো কিন্তু নয়, সেগুলোর জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম আর বেশ কিছু টেকনিক আছে, যেগুলো আমি ভিডিও করতে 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 এখন কিছুটা শিখতে পেরেছি। তো সেই টেকনিক শিখতে হবে, পরিশ্রম করতে হবে, ভালো ভিডিও দিতে হবে, আর তার সঙ্গে এই সুইচ নাম্বারগুলি বা অ্যাঞ্জেল নাম্বারগুলি আপনাকে সাপোর্ট করবে, অনেক সাপোর্ট করে অ্যাঞ্জেল নাম্বার। যারা নিজেদের একটু লুক্কায়িত রাখতে ভালোবাসেন তারাও অনেক ভিড়ের মধ্যে আপনাকে কেউ ফোকাস করছে না, যখন নিজের ভেতর থেকে আপনি নিজেকে I am queen, I am queen এরকম বলছেন, তখন ভেতর থেকে একটা এনার্জি বুস্ট করে, যে এনার্জিটা আপনাকে সর্বসন্মুখে দাঁড়াবার জন্য তৈরি করে দেয়। এটা কিন্তু হয়, এটা রিয়েল ঘটনা, আপনি নিজে করে দেখতে পারেন। তাহলে এখানে আমরা আমাদের কাজগুলো করব, খুব স্মার্টলি কাজগুলো করব, নতুন নতুন কাজ করব, পরিশ্রম করব, টেকনিকও শিখব, তার সঙ্গে এই অ্যাঞ্জেল নাম্বারগুলো দেব, তাহলে আমাদের ভিডিও ভালোভাবে বুস্ট করবে বা আমাদের অনলাইনের ব্যবসাটাও খুব ভালো চলবে, আর আমাদের নাম যশ অর্থ এগুলোও আসবে। ঠিক আছে, এবার নিশ্চয়ই বুঝতে পারলেন। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি যে এটা দিয়েছেন এটাতে কি কাজ হবে? আমি যখন তাকে উত্তরগুলো দিই, তারপর বলে ঠিক আছে করে দেখি কাজ হয় নাকি। এনাদের কোনোদিন কাজ হবে না, কেননা এনারা প্রথমেই করে দেখি হয় নাকি, তার মানে স্কুলে ভর্তি হওয়ার মতন, আগে দেখি চাকরি বাকরি হয় নাকি, তারপরে এসে স্কুলে ভর্তি হব, এইরকম ঘটনা হয়ে গেল। তো এইরকম ভেতরে যে আগে করে দেখি বা হবে কি না জানি না, চেষ্টা করে দেখছি, তাহলে হবে না। পুরোপুরি বিশ্বাস। এখানেও যে অ্যাঞ্জেল নাম্বারগুলো দিচ্ছি এগুলো আপনাদের পুরোপুরি বিশ্বাস করে আগে ব্যবহার করতে হবে। করে দেখি তো হয় নাকি, যদি হয় তাহলে মানবো, এরকম হলে কিন্তু কোনো এনার্জি কাজ করবে না। তাহলে এখানে তিনটে অ্যাঞ্জেল নাম্বার দিলাম আর দুটো সুইচ ওয়ার্ড দিলাম, একটি ছেলেদের এবং একটি মেয়েদের। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনারা একটা সার্কেল টানুন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সার্কেল টানতে হবে। প্রথমে আপনারা একটা সাদা কাগজে নীল কালি দিয়ে সার্কেল করে নিন। সার্কেলের মুখগুলো যেন একসঙ্গে মিশে যায়, একটা উঁচু নিচু ফাঁক এরকম যেন না হয়। যদি ব্যাকা হয় কোনো অসুবিধে নেই, কিন্তু দুটো মুখ মেশার সময় যেন ফাঁক না থাকে বা একটার উপর একটা না উঠে যায়, দুটো একসঙ্গে যাতে মিশে যায়, এরকম একটা সার্কেল করুন। সার্কেলের মাঝখানে আপনি এই সুইচ ওয়ার্ডটি লিখুন। এরপরে আপনি ওপর দিকটায় নিজের নাম লিখুন। নাম লেখা হয়ে গেল।
এবার ইউটিউবের যে নাম্বারটা, এঞ্জেল নাম্বার, সেইটা আপনি এই ওপরটায় লিখুন, নামের নিচে লিখুন। আর আদার্স অনলাইন বিজনেস সেটা এই তলায় লিখুন। আর আপনার নাম, যশ, অর্থ, প্রতিপত্তি এর জন্য তার তলায় এই নাম্বারটা লিখুন। এইটি লিখে আপনারা আপনাদের ঘরের যে কোনো দেয়ালের গায়ে আটকে দেবেন। আবার এরকম জায়গায় আটকাবেন না কি দরজার পাল্লায় কি আলমারির পাল্লায়, যেগুলো মুভ করা যায় যে জিনিসগুলো, সেখানে কিন্তু এগুলো আটকাবেন না, তাহলে কাজ হবে না। আবার চাপা দিয়েও রাখবেন না, অনেকে লুকিয়ে রাখে, ক্যালেন্ডারের তলায় রাখে বা কোনো পর্দার আড়ালে রাখলো, এরকম হবে না। আটকানো থাকবে, দেয়ালের গায়ে ওপেন থাকবে, ওখান থেকে এনার্জি ফ্লো করবে। যেটা আপনি চাইছেন, আপনি এই সার্কেলের দিকে তাকাবেন, যতবার তাকাবেন নম্বরগুলো দেখবেন, ততবার আপনি ভাববেন আমার গ্রো করছে সব বিষয়টা, তখনই আপনি অ্যাটাক করতে পারছেন ওই নাম্বারের এনার্জিটাকে। তাহলে এটা গেল আপনার সার্কেলের ব্যাপার। যারা লিখতে পারেন না, হাতে লিখতে পারেন না বা লিখতে চান না, তারা এই সার্কেলটাই থাক, এই সার্কেলটা দেখে দেখে প্রত্যেক দিন চ্যান করুন, যতবার ইচ্ছে চ্যান করুন। এটা যেহেতু একই রকম সংক্রান্ত বিষয়, সেই জন্য তিনটে নাম্বারই আপনি চ্যান করতে পারবেন, আর মাঝখানে সুইচ ওয়ার্ডটাও চ্যান করবেন, একসঙ্গেই করতে পারবেন। আর যারা লিখবেন তারা নীল কালি দিয়ে লিখুন, নাইলে সবুজ কালি দিয়ে লিখুন, কালো কালি দিয়ে কিন্তু লিখবেন না। আর খাতাতেও আপনারা নোট করতে পারেন, প্রত্যেক দিন লিখতে থাকুন, সঙ্গে সঙ্গে চ্যান করতে থাকুন, এটাও করতে পারেন। এটা কোনো সংখ্যা নেই, আর কোনো ছোঁয়াছুঁয়ির ব্যাপার নেই, যখন ইচ্ছা আর যতদিন ইচ্ছা আপনারা করে যান। তার সঙ্গে পরিশ্রম, ওটা হচ্ছে ফার্স্ট প্রেফারেন্স। নতুন নতুন টেকনিক শিখুন। আর ইউটিউব ছোট ছেলেমেয়েরা খুব ভালো পারে, অনেক কিছু জানে ওরা, আমরা অতটা জানি না। আর আমার চ্যানেলও সেই একই কারণ, অতটা জানি না, আর আমি অতটা পরিশ্রম ওর দিকে দিতে পারি না। সব কিছু কাজকর্ম সামলে তারপর তো করব, যেরকম পারছি ওই রকমই করছি। ধীরে ধীরে চলুক চ্যানেলটি, আর আপনারা সাপোর্ট করুন, তাহলে আমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। আশা করছি এই সুইচ ওয়ার্ড এবং এঞ্জেল নাম্বার ব্যবহার করে আপনারা আপনাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, অনলাইন বিজনেসেও সাফল্য লাভ করবেন, আর নাম যশ ইত্যাদিও পেতে পারেন। কর্মের পাশাপাশি এই জিনিসগুলো চেষ্টা করুন, এগুলো আপনার এনার্জিকে আরও বুস্ট করে দেবে, সহযোগিতা করবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন স্বীকৃতি স্বরূপ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।